রবিবার বনগাঁ সাংগঠনিক জেলা INTTUC মুখ্য কার্যালয় নীলদর্পণ ব্লক INTTUC সভানেত্রী মনিকা হালদারের নেতৃত্বে প্রায় 25 জন INTTUC নেত্রী যারা টালির চালে বসবাস করেন, এই বর্ষা দিনে তাদের বসবাস করতে অসুবিধা হচ্ছিল, সেই কথা জানার সঙ্গে সঙ্গে বনগাঁ সাংগঠনিক জেলা INTTUC সভাপতি নারায়ণ ঘোষ তাদের হাতে ত্রিপল তুলে দিলেন। ত্রিপল পেয়ে খুশি সকলে। নারায়ণ ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ও রাজ্য INTTUC সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন, সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়াতে হবে। তাদের নির্দেশ মতোই এই ত্রিপল তুলে দেওয়া হলো। পরবর্তীতে আরও কিছু ত্রিপল তাদের হাতে তুলে দেওয়া হবে।
বনগাঁ সাংগঠনিক জেলা INTTUC যারা মহিলা নেতৃত্বরা আছেন, আমাদের এই নেতৃত্বের বাড়ি আমাদের একা খোলাতে। এই দেড় মাস ধরে প্রায় বর্ষা শুরু, তারা সবই টালির চালে বাস করে, নিম্নচাপ। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আর আমার রাজ্যের INTTUC সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমি আজকে আমাদের যারা নেত্রীরা আছে, আজকে আমাদের মধ্যে বেশ কিছু হাজির হয়েছে, পরেও আর দুদিন পরে আবার সবাই আসবেন। সব খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, অনেক আসতে পারেনি, কাজে গিয়েছে। তা ওনারা আগামী দুদিনের মধ্যে আসবে, তাদের হাতে আবার এই ত্রিপল তুলে দেবে। আমরা দিতে পেরে গর্ববোধ হয় যে এই খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের হাতে আমরা একটা করে ত্রিপল তুলে দিলাম। আমরা যেন আগামী দিনে আরও আরও তাদের পাশে থাকতে পারি। এই দুই চারটে কথা বলে আজকের মতো আমি বললাম। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
আজ আমাদের বনগাঁ সাংগঠনিক জেলার INTTUC জেলার সভাপতি নারায়ণ ঘোষ মহাশয় আমার নীলদর্পণ ব্লকের 25 জন মহিলা নেত্রী, তাদের হাতে তাদের টালির ঘর, বৃষ্টিতে আজকে 1.5 মাস ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে, তিনাকে জানানো হয়েছে, তিনি আজকে 25 জন মহিলার হাতে তিরপল তুলে দিলেন।
Bureau report, news N24।